বছরে যদি আপনি পাঁচ লক্ষ টাকার ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার ইম্পোর্ট লাইসেন্স করতে খরচ হবে পাঁচ হাজার টাকা। যদি আপনি পাঁচ লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকার ভিতরে বাৎসরিক ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে দশ হাজার টাকা। যদি আপনি পঁচিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ পর্যন্ত টাকার বাৎসরিক আপনি ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে আঠারো হাজার টাকা। এরপর পঞ্চাশ লক্ষ থেকে যদি আপনি এক কোটি টাকার ভিতরে বাৎসরিক ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ পড়বে তিরিশ হাজার টাকা। পাঁচ নম্বরে রয়েছে এক কোটি টাকা থেকে যদি আপনি পাঁচ কোটি টাকা পর্যন্ত ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে খরচ হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি আপনি পাঁচ কোটি থেকে বিশ কোটি টাকার ভিতরে যদি আপনি বাৎসরিক ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে ষাট হাজার টাকা। যদি আপনি বিশ কোটি থেকে পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত বাৎসরিক ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে সত্তর হাজার টাকা। যদি আপনি পঞ্চাশ কোটি থেকে একশো কোটি অর্থাৎ আনলিমিটেড বাৎসরিকভাবে আপনি ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার লাইসেন্সের খরচ হবে আশি হাজার টাকা। এবং যতগুলো খরচ আছে প্রত্যেক খরচের সাথে আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হবে।